জুলাই জুড়ে বাঙালির মনে যে ক্ষত তৈরি হয় তাই যেন নতুন দিগন্তের আলো প্রবেশের পথ। নগরীর বিবর্ণ দেয়ালগুলো হচ্ছে রঙিন। কয়েক পাতা কাগজ নয়, বরং পুরো নগরী আজ শিল্পীর ক্যানভাস। এই কাজে যোগ হয়েছে শিক্ষার্থী থেকে শুরু করে বড়দেরও তুলি। তাদের প্রত্যাশা মুক্ত চিন্তার স্বাধীনতা।
ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল স্বৈরাচার শাসকের বিরুদ্ধে, সেটাকে আমরা হচ্ছে এখানে প্রস্ফুটিত করে তোলার চেষ্টা করতেছি।
তাদেরকে আমরা সবসময় স্মরণীয় রাখতে চাই, এর জন্যই মূলত এসব করা।
পুরো দেশটাকে আমরা চাই আবার নতুনভাবে সাজাতে।
দেশপ্রেম, দ্রোহ, সাম্যের এই রঙিন গ্যালারি দেখতে বাবা মার হাত ধরে এসেছে সন্তানরা।
আমাদের যে বাংলাদেশটা যে চিত্রগুলো দেখা যাচ্ছে, এটা সবসময় চাই এখন এরকমই থাকুক।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। দেশের প্রতি পরম মমতার এই সুরেই আজ দেশ সাজুক নবরূপে, সাক্ষী থাক নগরীর সব দেয়াল। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।